ছেলে কে দেয় দেখি, কে কাকে ধাক্কা দেয়, ওরে বাবারে।
আমাদের ফেলেই দিল মনে হয়, আমি ফেলেই মনে দিল ঠাম্মিকে। তো ঠাম্মিকে দেওয়া যাবে, ঠাম্মির সঙ্গে চলে যাও।
চলো তোমার বউ আছে সঙ্গে, চিন্তা নেই, চলো।
ও ঠাম্মি
তা আমি বউ না তো কি? হ্যাঁ,
মানে বউ না তো কি টাকা লাগবে না এখন। Hey guys, back to my channel. কেমন আছো সবাই? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দিদিভাই আসছে, আমি রিং লাইটের রিমোট খুঁজে পাচ্ছি না। তো আসছে আমার গাঁটছড়া খোলার জন্য আজকে। এখানে সুইচ দেওয়া নেই?
সুস্থ এখানে তো দাওনি,
ও
তো দিয়েছে।
নাইটে পড়েছি। হ্যাঁ, রিং লাইট না দেওয়া কীরকম একটা ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকার লাগে। তো দিদিভাই চলে এসেছে, দেখো। এই একটু ঠিকঠাক হয়ে আছে, পুরো একদম বান্দরের মতো চলে আসছে। দেখো চলে এসেছে, দেখো।
আমি এখন ব্যস্ত না।
এখন ব্যস্ত না
এই তুই কি করছিস? ভিডিও করছিস?
মনে হচ্ছে তোমাকে বললাম কি
কি বললি?
চলে এসছে প্রথম পাতা সেজে এই শুয়েছিল, সেখান থেকে উঠে চলে এসছে। আসো কাকিমা, বসো।
না না না, তোরা কর, আমি দেখি। তোরা কর, আমরা দেখি।
হ্যাঁ না, খোলো খোলো, তোমার মধ্যে ওর মধ্যে লাখ টাকার সম্পত্তি রয়েছে, দেখি কি আছে।
তা গিফট দিবি কি?
এই যে গিফটের মধ্যে রয়েছে তো, খোলো আগে দেখি লাখ টাকার সম্পত্তি কি আছে ওর মধ্যে। দেখা যাক।
এ এর মধ্যে তো কিছুই দেয়নি মা।
নেবো তো গামছা দিয়ে করতে পারছে না।
কি দেখি কি দিয়েছে।
না, এর মধ্যে ফল নাকি দেয় না?
না, ফল দেয় না,
কিছুই না। এ হয়ে গেল খোলা।
কিছুই দেয়নি।
কি কি করেছে?
তুলসী পাতা তো কিছু দেয়নি।
হ্যাঁ, ফল দিয়েছিল তো, তাহলে কি উঠে খুলে আবার পরে ফেলে দিয়ে গেছে নাকি?
ইয়ে ইয়ে কি দিয়েছিল জানি না তো। এই যে এই সাইডে রয়েছে, এই সাইডটা করে দিয়েছে, দেখি কি আছে এখানে।
না, কি কি দেয় তো
ফল টল আর কি কি নিয়েছিল? হ্যাঁ,
হ্যাঁ আমি তো জানি কি কি দেয়।
গাছছাড়া।
ওইটা ওইটা আমাদের দুই দিনের বাদন, আর এইটাই মানে
আমি এর মধ্যে কি টাকা মাকা দেয়, কি সব দেয়।
কি কি দিয়েছিল জানি না।
পান সুপারি দেয়, পান সুপারি দেয়, টাকা দেয়।
এর মধ্যে কি পাড়া পুরো পান শুকিয়ে গেছে, দেখি পানের মধ্যে টাকা আছে নাকি।
দেখি,
ওই কিচ্ছু নেই এর মধ্যে, দেখো কিচ্ছু নেই, এক টাকা দিয়েছে।
এই যে এক টাকা দিচ্ছে।
শোনা গো আমার।
টাকা তো দিতে পারছি, এক টাকা দিয়ে সে পেয়ারা ফল টল নিয়ে গেল, কি নিয়ে গেল?
ওরে কপাল, মাথার উপরে কপালটা খারাপ গো আমার দিদি ভাইয়ের। না দাঁড়াও, আমি তোমাকে দিয়ে দিই কিছু।
আছে
পাঁচ ফল আবার
আমাদের মধ্যে ফল টল আরো কি কি দেয়?
দেখো আমার মধ্যে ক টাকা আছে।
পাঁচ ফল আই বড় হতো দেওয়ার কথা।
মানে ব্রাহ্মণ, বুঝেছিস?
কি কি যেন দিতে, কি কি যেন দেয় আমাদের মধ্যে, কি কি যেন দিয়েছিল।
তা আমি বললাম যে আমার বাচ্চা আছে, তো ওই জন্য পাঁচ ফলটা
আমাদের তো ননদ বলতে যে জ্যেষ্ঠ শ্বশুরের মেয়ে, আমরা হচ্ছে কি নাইটি আরো কি কি যেন দিয়েছিলাম।
নাও, আমি তোমাকে দিলাম, যা বলো মেলা দেখো,
বাবা পঞ্চাশ টাকা মেলা দেখবো, এটা আমার ছেলে দেখবে না আমি দেখবো?
ওইটাই দেখবা, তুমি দেখবো। এটা তোমার, এটা ননদ, কি যেন বলো এটাকে,
আমি দেখবো। ও
ননদ পিরোলিস
ননদ
বাবা, এত বড় টাকা যদি কেউ ননদ পুটুলি দেয়, ননদরা আর আসবে না।
বলো।
বলেন কি?
ননদ হচ্ছে বড়, সম্পর্কে বড় দিদি, তাই না? আমার হচ্ছে ছোট, তা আমি ছোট হয়ে যা দেবো সেটাই নিতে হবে সন্তুষ্ট হয়ে। যদি বড় হতাম তার আলাদা আলাদা ব্যাপার ছিল। এই চেহারাই করে ফেললাম, এর থেকে খারাপ খারাপ চেহারা নিয়ে করে ফেলি ভিডিও আমি।
চুল ওদিক ঘুরে চলে গেছে আর একদিকে, চুল একটা ঘুরে চলে
হ্যাঁ, এই চেহারা স্নান করে এসেছি, ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি, এর মধ্যে ভিডিও করা যায় বলো তো? ভিডিও তো করাই করাই হচ্ছে না ঠিকঠাক করে। থাক, চুল টুল এরকম।
গরমে তিনবার চারবার চারবার স্নান হয়ে গেছে।
স্নান করেছো? ওরে বাবা, মাথায় হাত, আমি দিনভর ঘুমিয়ে ঘুমিয়ে এখন স্নান করলাম।
তোমাকে
কি হয়েছে?
ও এই আলোতে জ্বলছে তো করে। আরে তোমাদের এদিকে হয়েছে বন্ধ করলে
চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই। এটা এটা কি করবে? এটা এটা চলে ফেলবে?
হ্যাঁ
এটা চলে এক টাকা নিয়েছো?
এই যে
ও ওটা ওটা ওর সঙ্গে সঙ্গে এখন রাখো।
এটা চলে থাক, বসো কাকিমা, ঘুমিয়ে ঘুমিয়ে সব চুলো ঘুমিয়ে সাত সাড়ে সাতশো ঘুম সাড়ে সাতশো সাড়ে সাতশো ঘুমিয়ে ঘুমিয়ে কাকিমা চোখ ফুলিয়ে এসছে।
এই ওড়নাটা কত নিচে রে? চারশো। আমার একটা ওড়না কিনতে হবে, আমার লাগে রাজে খুব, এই সাজাতে টাজাতে লাগে,
দেখা রিং লাইটে তো দেখাই যাচ্ছে না। অন্যখানে কি কি করবে তুমি এখন?
আমার লাগে ওড়না রাজে সাজাতে চারটা
ও রাত্রে সাজানোর জন্য
লাগে।
কি সাজাবে? কৃষ্ণ?
সাজিয়েছিলাম এর আগের বার কৃষ্ণ, এবার দেখি কি সাজে।
আমি সেগুলোকে একবারও সাজাইনি।
এর আগের বার কৃষ্ণ সাজিয়েছিলাম। আমার আমাদের বাড়িতে গেলে দেখবে আমার বড় করে বাঁধানো আছে।
মালা ফালা না কিছু লাগে না? হ্যাঁ হ্যাঁ, লাইটের জন্য গরম লাগছে বেশি।
বন্ধ করে এটা আমার এই লাইটে বিশাল গরম লাগে।
কোথায় রেখেছি আমি রিমোটটা?
ও সেই ইয়ে হচ্ছে।
হুম,
এবারে ভাই এবার দেখি কি সাজায়।
চলো গাইজ, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। তো গাইজ, ও মানে কি বলবো, খেয়ে দিয়ে এখন বসলাম, খুব গরম লেগে গেছে। আর ঘরে না প্রচন্ড গরম, আমি টিকতেই পারছি না কোনো। আসলে জামা পরে দিই জলদি, ছেলে এখন পড়তে পাঠাবো, ও শুয়ে পড়েছে। পড়তে যাওয়ার কথা শুনলেই ওরা এক একটা বায়না। ওঠো, উঠতে বলছি তো, লেট হয়ে যাচ্ছে কিন্তু, নিয়ে যাবো না পড়তে। আসতে ওষুধ তো খাওয়ানো হয়নি, রাতে খাওয়াবো, একবার রাতেই খেয়ে দেবো। ওঠো, এখন খাবে ওষুধ খাবে এখন না রাতে খাবে? কটা করে আছে? একটা করেই তো আছে ওষুধ। কটা করে আছে? একটা করে? ও তাহলে থাক, একটা করে খাই দেবো। তো এখন ছেলে যাবে পড়তে। আমার এটা ঘোলা ঘোলা লাগছে কেন?
ঘোলা হয়ে মানে ক্যামেরাটা ইয়ে হয়েছিল।
ভেঙে রেখে দিবা।
আচ্ছা ঠিক আছে। কাশি হচ্ছে কেন এত? এত কাশি হচ্ছে কেন? ওঠো ওঠো ওঠো। এই রোদ্রে বললাম না গরমে যেও না, সেই গরমে গিয়ে বেশ কাশি শুরু হয়ে গেছে। কেমন কাশিটা কমছেই না। দিদি পাউডার না একটু বলো।
ওই বাড়ি গিয়েছিলাম দেখা, ওই বাড়ি গিয়েছিলাম জানো কি হয়েছে?
হুম কি হয়েছে?
কাকড়া আছে আর কেঁচো গেছে।
কোন বাড়ি গেছিলে?
ওই বাড়ি দেখলাম জল গেছে আর কাকড়া আর কেঁচো।
কোন বাড়ি গেছিলে তুমি? বুঝলাম না।
ওই বাড়ি কাকড়া আর কেঁচো ছিল।
ওই যে ওই বাড়ি, ওই বাড়ি কেন তোমাকে দিতে বারণ করেছে না?
ওই বাড়ি কাকড়া আর কেঁচো ছিল।
হ্যাঁ নাকি?
কাকড়া যেন অনেক বড় বাচ্চা ছিল
ও
হ্যাঁ
দেখতে।
যাবে না
হ্যাঁ যাচ্ছে, পাউডার দিচ্ছি। না ফোন না, ভিডিও করছি।
ভিডিও ওরে বাবা,
না না জামাটা পরো
আরে ভগবান,
না, ফোন ধরো, পড়াও তুমি পড়াও না। মামনি পড়িয়ে দিচ্ছে যে জামাটা। ও খুব কাশি হচ্ছে হঠাৎ করে। চোখগুলো দেখো, দেখো মজা করছে কিরকম দেখো।
ওটা দাও, ওটা ওটা উঠে পাঠাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি। অত বিরক্ত করতে হবে না।
লেট হয়ে যাচ্ছে, জলদি জলদি পড়তে।
আরে বাবা বাবা, ফেলে কে দেয় দেখি, কে কাকে ধাক্কা দেয়?
আমি ফেলেই দিলাম মনে হয়, আমি ফেলেই মনে দিল ঠাম্মিকে।
ওরে বাবা রে, যায় তাতে পুষে পড়বি।
না না ব্যাগ কই, ওরম করে না, হয়ে গেছে আর কি মেলা, আর আর কি করতে হবে না।
ও
যাও তুমি পড়তে চলে যাও। নাও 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 নামো, নিচে নামো, নিচে নামো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও শুয়ে গড়িয়ে গড়িয়ে যাবে, কতক্ষণ লাগবে তো ঠিক আছে। হ্যাঁ নাও নাও ধরো, নাও, যাও চলে যাও পড়তে।
নাও নাও নাও
তাহলে
আমি একা যাবো না,
চলো, তোমার বউ আছে সঙ্গে, চিন্তা নেই, চলো।
তাহলে ঠাম্মিকে দিয়ে আসবে, ঠাম্মির সঙ্গে চলে যাও।
তুমি বলো না।
তা আমি বউ না তো কি?
ও ঠাম্মি
হ্যাঁ
মানে বোন তো কি
না, আমার টাকা লাগবে।
টাকা লাগবে না এখন, এখন যাও প্রাইভেটে যাচ্ছ। ঘটে টাকা আমি পরে দেবো তোমাকে, ভান্ডারে ভান্ডারে টাকাগুলো আদা হয়ে গেছে, এক দুটো ভরে রাখো, পরে কি ভরবা তুমি টাকা ওর মধ্যে?
বেশি বায়না করেছিলাম, আমরা এখন সেজে গুজে চলে যাবো। যদি কথা মতো চলিস তাহলে আমরা রেডি হবো তোকে নিয়ে এসে তারপর
চলে যাবে কিন্তু, আমরা ঘুরতে চলে যাবো না নিয়ে, জলদি যাও। তো গাইজ কি বলবো, ছেলে চলে গেলো পড়তে, মামনি চলে গেলো দিতে, এখন যাবে স্নান করতে। বিকেল হয়ে গেছে, পাঁচটার বেশি বাজে। মামনি স্নানই করিনি এখনো। আর চলো তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চিকু চলে গেলো পড়তে, মামনি চলে গেলো ওকে দিতে, দিয়ে স্নান টান করতে যাবে। আর আমি এখন বাইরে গিয়ে বসবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।